এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও ৬১। লস অ্যাঞ্জেলেসের জন্য ফের অশনি সংকেত। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন গ্রেফতার। শুক্রবার কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করতে যাচ্ছে রাশিয়া ইরান। ট্রাম্পের অভিষেক উপলক্ষে ওয়াশিংটন জুড়ে সর্বোচ্চ সতর্কতা। মুক্তিযুদ্ধের সেই আইকনিক ছবি সরানো নিয়ে যা বললেন ভারতীয় সেনাপ্রধান। গাজা ইসরায়েলি হামলা চলছে, নিহত আরও ৬১। ইসরায়েলের বিমান ও স্থল বাহিনীর হামলায় ফিলিস্তিনি গাজা উপত্যকায় সোমবার ভোর থেকে মঙ্গলবার ভোর পর্যন্ত ২৪ ঘন্টায় অন্তত ৬১ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ২৮১ জন। মঙ্গলবার সন্ধ্যায় এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। ২০২৩ সালের অক্টোবর থেকে গাজায় সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসেবে অনুযায়ী অভিযান শুরুর পর থেকে গতকাল মঙ্গলবার পর্যন্ত গাজায় নিহত হয়েছেন মোট ৪৬,৬৪৫ জন এবং আহত হয়েছেন প্রায় ১,১০,০১২ জন। নিহত ও আহতদের প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি, কারণ ভবনের ধ্বংসস্তূপের তলায় অনেকে চাপা পড়েছেন। প্রয়োজনীয় সরঞ্জাম ও জনবলের অভাবে তাদের উদ্ধার করা সম্ভব হয়নি, উল্লেখ করা হয়েছে মন্ত্রণালয়ের বিবৃতিতে। ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে অতর্কিত হামলা চালায় গাজা উপত্যকা নিয়ন্ত্রণকারী সশস্ত্র রাজনৈতিক গোষ্ঠী হামাসের যোদ্ধারা। এলোপাথাড়ি গুলি চালিয়ে ১,২০০ জনকে হত্যার পাশাপাশি ২৪২ জনকে জিম্মি হিসেবে ধরে নিয়ে যায় তারা। লস অ্যাঞ্জেলেসের জন্য ফের অশনি সংকেত। লস অ্যাঞ্জেলেসের দাবানলের ভয়াবহতা অব্যাহত থাকার মধ্যে শুরু হয়েছে ক্ষতিগ্রস্তদের তাৎক্ষণিক অর্থ সহায়তা বিতরণের কাজ। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন সোমবার ওভাল অফিসে এক ব্রিফিংয়ে জানান যে আগুনের লেলিহান শিখা কখন পুরোপুরি নিয়ন্ত্রণে আসবে তার অপেক্ষা না করে যারা নিঃস্ব হয়েছে তাদের অত্যাবশ্যকীয় পণ্য সামগ্রী, পানি, শিশু খাদ্য, ঔষধ ইত্যাদি ক্রয়ের জন্য মাথাপিছু $৭৭০ করে বিতরণের কাজ শুরু হয়েছে। সোমবার সন্ধ্যা নাগাদ ৬,০০০ মানুষের আবেদন জমা হয় এবং প্রথম দিনই ৫.১ বিলিয়ন ডলারের মতো বিতরণও করা হয়েছে। উল্লেখ্য, দাবানল শুরুর পরে ৮ জানুয়ারি ক্যালিফোর্নিয়া স্টেটের লস অ্যাঞ্জেলেস কাউন্টিতে সর্বশান্ত হওয়াদের মধ্যে ফেডারেল সহায়তা প্রদানের বিশেষ কর্মসূচি ঘোষণা করেন প্রেসিডেন্ট বাইডেন। সোমবার রাতের তথ্য অনুযায়ী দাবানলে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত অঞ্চলের উপর দিয়ে প্রচণ্ড বেগে আরেক দফা বাতাস বইতে পারে, অর্থাৎ আবারও চলবে জনপদ সাবাট ও সাবাট হবে বৃক্ষরাজি। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন গ্রেফতার। দক্ষিণ কোরিয়ার অভিশংসিত প্রেসিডেন্ট ইউন সুক ইউলকে গ্রেফতার করা হয়েছে। আজ বুধবার বিবিসির খবরে এ তথ্য জানানো হয়। ইউনকে গ্রেফতারে তদন্তকারী কর্মকর্তাদের প্রচেষ্টা প্রাথমিকভাবে রুখে দেন প্রেসিডেন্টের নিরাপত্তা বাহিনীর প্রেসিডেন্সিয়াল সিকিউরিটি সার্ভিস PSS সদস্যরা। পরে তাকে গ্রেফতার করতে সক্ষম হন তদন্তকারী কর্মকর্তারা। এর আগে চলতি মাসের শুরুর দিকে একবার ইউনকে গ্রেফতারের জন্য তার বাড়িতে কয়েক ঘন্টার অভিযান চালান তদন্তকারী কর্মকর্তারা। তবে তার নিরাপত্তা বাহিনীর বাধায় সেই অভিযান ব্যর্থ হয়। দ্বিতীয়বারের চেষ্টায় তাকে গ্রেফতার করা হলো। সবাইকে হতবাক করে দিয়ে গত 3 ডিসেম্বর দক্ষিণ কোরিয়ায় সামরিক আইন জারি করেছিলেন ইউন। কিন্তু তীব্র প্রতিবাদ প্রতিরোধের মুখে মাত্র 6 ঘন্টার মাথায় তিনি তা প্রত্যাহারে বাধ্য হন। স্বল্পস্থায়ী এই সামরিক আইন জারির জেরে 24 ডিসেম্বর ইউনকে গ্রেফতারের পার্লামেন্টে অভিশংসন করা হয়। প্রেসিডেন্টের দায়িত্ব থেকে তাকে সামরিক বরখাস্ত করা হয়। রাষ্ট্রদ্রোহ ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে শুরু হয় ফৌজদারি তদন্ত। জিজ্ঞাসাবাদের জন্য তদন্তকারী কর্মকর্তাদের তলবে হাজির হতে ইউন অস্বীকৃতি জানান। এর জেরে 31 ডিসেম্বর ইউনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন দক্ষিণ কোরিয়ার একটি আদালত। ইউনের বিরুদ্ধে জারি করা ওই গ্রেফতারি পরোয়ানার মেয়াদ 6 জানুয়ারি শেষ হয়। পরে গ্রেফতারি পরোয়ানার মেয়াদ আদালত বাড়িয়েছেন বলে জানিয়েছেন তদন্তকারী কর্মকর্তারা। শুক্রবার কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই করতে যাচ্ছে রাশিয়া ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের আসন্ন রাশিয়া সফরে দুদেশের মধ্যে একটি ব্যাপক ভিত্তিক কৌশলগত অংশীদারিত্ব চুক্তি স্বাক্ষরিত হবে বলে জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। রুশ পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, এই চুক্তি দুদেশের নিরাপত্তা নিশ্চিত করবে, কিন্তু তৃতীয় কোনো দেশের স্বার্থকে ক্ষতিগ্রস্ত করবে না। ল্যাভরভ ইরানের সরকারি বার্তা সংস্থা ইরানকে দেয়া এক বিশেষ সাক্ষাৎকারে এ তথ্য তুলে ধরে বলেছেন, প্রেসিডেন্ট পেজেশকিয়ান আগামী শুক্রবার মস্কো সফরে যাচ্ছেন। তিনি বলেন, উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার সাম্প্রতিক চুক্তির মতো ইরানের সঙ্গে আসন্ন চুক্তিও তৃতীয় কোনো দেশের ক্ষতি করবে না। রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী বলেন, অর্থনৈতিক খাতে ইরানের সঙ্গে তার দেশের যে সহযোগিতা রয়েছে তা শক্তিশালী ও গতিশীল করার জন্য কৌশলগত অংশীদারিত্ব চুক্তি সই হতে যাচ্ছে। চুক্তিতে দ্বিপাক্ষিক সম্পর্কের ক্ষেত্রে সামাজিক বিষয়াদিও সংযুক্ত থাকবে বলে তিনি উল্লেখ করেন। এদিকে রুশ প্রেসিডেন্টের আবাসিক দপ্তর ক্রেমলিন এক বিবৃতিতে জানিয়েছেন, আগামী 17 জানুয়ারি শুক্রবার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কোয় ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সঙ্গে বৈঠকে মিলিত হবেন। ট্রাম্পের অভিষেক উপলক্ষে ওয়াশিংটন জুড়ে সর্বোচ্চ সতর্কতা।
স্থাপন করা হয়েছে কালো রঙের ৩০ মাইল ৩৮ কিলোমিটার দীর্ঘ ও উচ্চ অস্থায়ী বেড়া। মোতায়েন করা হয়েছে ২৫,০০০ আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা। লাখ লাখ দর্শকের জন্য বসানো হয়েছে নিরাপত্তা চৌকি। সর্বোপরি ব্যাপক সতর্কতার মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেক উপলক্ষে পুরোদমে প্রস্তুতি নিয়েছে ওয়াশিংটন। ২০ জানুয়ারি শপথ নেবেন তিনি। যুক্তরাষ্ট্রের কংগ্রেস ভবন ক্যাপিটল হিলের সিঁড়িতেই শপথ নেবেন ট্রাম্প। এরপর হোয়াইট হাউসের উদ্দেশ্যে কুচকাওয়াজ অনুষ্ঠিত হবে। এমন এক সময় ডোনাল্ড ট্রাম্পের অভিষেক হতে যাচ্ছে, যখন কয়েক মাসে বেশ কিছু হামলার সাক্ষী হয়েছেন যুক্তরাষ্ট্রের নাগরিকরা। মুক্তিযুদ্ধের সেই আইকনিক ছবি সরানো নিয়ে যা বললেন ভারতীয় সেনাপ্রধান। নয়াদিল্লির রাইসিনা হিলের নিজ কার্যালয় থেকে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধে যৌথ বাহিনীর কাছে পাকিস্তানের আত্মসমর্পণের আইকনিক ছবিটি সরিয়ে ফেলার বিষয়ে কথা বলেছেন ভারতীয় সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। মঙ্গলবার ১৪ জানুয়ারি উপেন্দ্র দ্বিবেদী এ বিষয়ে কথা বলেছেন বলে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির খবরে বলা হয়েছে। এনডিটিভির প্রতিবেদনে উল্লেখ করা হয়, ঐতিহাসিক ওই ছবির জায়গায় করমক্ষেত্র নামে নতুন একটি চিত্রকর্ম বসানো হয়। এমন পদক্ষেপ সাবেক অনেক সেনাদের মধ্যে ক্ষোভের সৃষ্টি করে, যারা এই সিদ্ধান্তের সমালোচনা করেন। প্রতিবেদন মতে, পাকিস্তানের আত্মসমর্পণের আইকনিক ছবিটি সেনা প্রধানের অফিসের লাউঞ্জের দেওয়ালেই থাকত।